বিগ ব্রেকিং নিউজ, এসআইআরে নাম নেই অথচ চাকরি করেন, চাকরি থাকবে না যাবে? অনেকেরই প্রশ্ন এবং অনেকেরই মনে এখন এই প্রশ্নটাই জাগছে যে আমি তো চাকরি করি, অথচ যদি এসআইআরে আমার নাম না থাকে তাহলে আমার কি হবে? এইরকমই হয়তো অনেকে ভাবছেন এবং অনেকেরই জানার ইচ্ছা করে যেসব লোকেরা বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে এসেছে দুই হাজার দুই সালের পরে বা দুই হাজার দুই সালের আগে, অথচ তাদের যদি নাম না থাকে নিজের বা পূর্বপুরুষের, তাহলে তাদের কি হবে? সবেরই উত্তর আজকের এই ভিডিওতে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, সঙ্গে রয়েছি আমি বিনয়। আর তাছাড়া আরও একটি বিষয় রয়েছে এই ভিডিওতে, যারা আপনারা জানতে পারবেন এসআইআর ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেটাই আজকে আমি আপনাদের জানাবো। সবার প্রথমে বলবো, এসআইআর ফর্ম বিএলও নিজে আপনার বাড়িতে গিয়ে দিবে এবং বাড়িতে পরিবারের যে কোনো একজন কিন্তু উপস্থিত থাকতে হবে। তারপরে যেটা বিষয় হচ্ছে, ভোটার কার্ডের অরিজিনাল কপি রাখতে হবে। অরিজিনাল যদি নাও থাকে তাও জেরক্স কপি হলেও চলবে। বিএলও ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে জমা কিন্তু নিবে না, বুথ থেকে একটি নির্দিষ্ট সময়ে জানিয়ে দেওয়া হবে ফর্ম কবে জমা নেওয়া হবে। ফর্ম ফিল আপ বুথ মেম্বারের পক্ষে থেকেও করা হবে, যদি কেউ করতে না পারে বুথ মেম্বার থেকেও কিন্তু করে দেবে। ফর্ম দেওয়ার পর দুই থেকে তিন দিনের সময় দেওয়া হবে ফর্ম ফিল আপের জন্য। এই দুই তিন দিনের মধ্যে ফর্মটা ভালো করে ফিল আপ টিল আপ করে বিএলওর কাছে নিয়ে গিয়ে দিতে হবে। এরপর পুনরায় বিএলও প্রতিটি ভোটারের বাড়ি গিয়ে জমা নেবে, আবার বিএলও আনতে যাবে, তার টেনশন কিসের? এবার ব্যাপারটা হলো ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন। এই যে আমি সার্কেল করে দিয়েছি নীল আকারের, তার উপরে বা সাইড এবং ডা সাইড দুটো ফটো চিপকাতে হবে, একটা হচ্ছে পুরনো একটা হচ্ছে নতুন। আর যেখানে আমি সার্কেল করে দিচ্ছি সেখানে দিতে হবে ডেট অফ বার্থ, তার নিচে দিতে হবে আধার কার্ডের নাম্বার, তারপর মোবাইল নাম্বার, ওখানে দেখা যাবে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, বউ থাকলে বউয়ের নাম, আরও অ্যাটসেট্রা ওখানে ফিল আপ করতে হবে। তারপর নিচের যে আছে বক্সটা, দুই সাইডে দুই রকমের ফিল আপ করতে হবে। এক সাইডে যদি ভোটার লিস্টে দুই হাজার দুইয়ের নাম থাকে তাহলে এক সাইডে ফিল আপ করতে হবে বাম সাইডে, আর যদি না থাকে তাহলে ডান সাইডে ফিল আপ করতে হবে, নিজের বাবার নাম আরও অন্যান্য যা ওখানে লেখা থাকবে ওটা ফিল আপ করতে হবে ফর্মটাতে। ঠিক আছে, আপনারা অতটা অশিক্ষিত না যে পারবেন না, দেখলেই বুঝে যাবেন। তারপর ফর্মটা সবার থেকে নিচে স্ক্রোল করে উপরে ফর্মটা সবার থেকে নিচে দেখবেন ওখানে একটা সিগনেচার অপশান আছে, সেখানে বিএলও সাইন করবে। এরপরে আপনাকে এই ফর্মটার সাথে নিজের ভোটের ফটোর জেরক্স, আধার কার্ডের জেরক্স, তারপর ওই ভোটার লিস্টের জেরক্সটা অ্যাটাচ করে দিতে হবে। এবার প্রশ্ন হলো, যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকে তাহলে কি করব? দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম না থাকলে বাবার নাম থাকলেও হবে। বাবার নাম যদি থাকে তাহলে তাহলে বাবার নাম যদি থাকে তাহলে বাবার সেই ভোটার লিস্টের জেরক্স, তারপর নিজের একটা নিজের একটা ডকুমেন্টসের জেরক্স দিতে হবে, ভোটার ফটো, আধার কার্ড বা কোনো মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে একটা ছবি দিতে হবে অ্যাটাচ করে। আর যদি বাবা মায়ের থাকে তাহলে তো কোনো টেনশনে নাই। এবার বিষয় হলো, যে সকল ব্যক্তিদের বাবারও নাই, মাওরও নাই, কারও নাই, পূর্বপুরুষের কারও নাই, তাদের কোন তাদের জন্য কিন্তু আপনাদেরকে আরও আটটা ডকুমেন্টস জোগাড় করতে হবে। এই আটটি ডকুমেন্টসের মধ্যে আপনার যদি একটাও না থাকে তাহলে কিন্তু আপনার ভ্যালিডিটি কিন্তু কমে যাচ্ছে, কিন্তু আটটার মধ্যে তো থাকবে হান্ড্রেড পারসেন্ট। আর যদি সেই আটটি ডকুমেন্টসের মধ্যে আপনার কাছে একটিও না থাকে তাহলে আবার এই ভারতবর্ষে থাকাও লাভ নাই, আর থেকেও লাভ নেই। এইসব ব্যক্তিরা যদি কেউ চাকরি করেও থাকেন তাহলে কিন্তু তাদের চাকরিটা নিয়ে একটু সংশয় থাকবে। নির্বাচন কমিশনার থেকে এখনও কোনো ডিক্লেয়ার ঘোষণা হয়নি। যে সকল ব্যক্তিদের এই লিস্টে নাম থাকবে না, তারা যদি চাকরি করে থাকে তাদের চাকরি যাবে না আসবে, এটা নিয়ে কিন্তু এখনও কোনো ডিক্লেয়ার ঘোষণা হয়নি। যদি ঘোষণা হয়ে যায় তাহলে আমি আপনাদের আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা যদি এই সব বিষয়ে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কয়েকদিনের মধ্যে রাখলাম। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি না কিছু বলে এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।